রমজান মাস মানে আনন্দ আর খুশি, আর এই খুশিতে যদি আমরা সবাই মিলে চইলা যাই কোনো এক মেঘালয়ের দেশে, তা আবার ইফতার পার্টি করতে। আমাদের একদিকে থাকছে নদী, আরেকদিকে পাহাড়। তাহলে আজকের এই আঁকাবাঁকা পথের গল্প শুরু হয়ে যাক। প্রথমে আমরা সবাই রওনা দিয়া দিলাম। আর আজকের ইফতারে থাকছে না বিখ্যাত জিলাপি এবং বুটমুড়ি, রয়েছে সৌদি আরবের বিখ্যাত খেপসা। আর আমরা খেপসা নিয়ে রওনা দিয়ে দিলাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। হালকা ঝিরিঝিরি বৃষ্টি আর এই সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা চললাম পাহাড়ি রাস্তা দিয়ে। হঠাৎ করে বুড়ি গাছ দেখে আমরা একটু ব্রেক নিয়ে নিলাম। আর কিছুক্ষণ চলার পরেই আমরা চলে যাই আমাদের গন্তব্যে। আর এই জায়গাটাকে আমাদের জন্য একদম তৈরি করে নিই। একদিকে নদী আর অপর সাইডে আমরা। আর এরকম নদীর পাড়ে বসা বন্ধু বান্ধব মিলে ইফতার করার মজাটাই আলাদা। ফাইনালি আমরা অনেকক্ষণ ঘোরাঘুরির পর আমরা যে জায়গা এসে বললাম ইফতার করতে।
ফাইনালি রাহুলে
আর মনে করেন এখানে হেরা বাউ করতেছে সবকিছু, কিস টিস বিছায় কি মারা দিছে।
আরে পিস বুঝতে না বাংলাদেশ পিস হয়ে গেলে
আর এ জায়গাটা দেখেন একদম মনে করেন অস্থির।
সাপারটা কাটতাছে, সাপারটা কাটতাছে নিচে।
এদিক দিয়ে হচ্ছে নদী, আর ওই দিকটা দেন, ওই দিক দিয়ে
সাফার কাটতো না, দুইটা মিশামু আরেকটা কিনলে কেন ভালো লাগে।
ফালাও।
একদম মনে করেন নদীর ফাড়ে ফাড়ে লাইট লাগায় সবাই মনে করেন অনেক লোক আছে এই সাইডটা পুরা সাইডে মনে করেন এন
এই টিস্যুটা তো আমারে
হ্যাঁ, টিস্যু লইলো।
অনেক সৌদি লোক আছে, বাঙালি টাঙ্গালি একটু, আর সবাই মনে করেন এই সাইডটা তো মনে করেন ইফতার করতে হয়। আর নদীর পাড়ে মনে করেন ইফতার করার মজাই আলাদা, একদম পারে সে একটা জায়গা।
খেজুর ঠিক
খেজুর গুলো খেজুর গুলো খেজুর খেজুর খুললা দিয়ে দেও।
আমি বাইরে লেবি, আমি বাইরে নিতাম।
এই জায়গাটা ভাইয়া চাকুটা দেখছো মামা?
Made in Africa.
Colombia.
কি করে ওয়া বাতাস দেয় ইয়ের মধ্যে সব থেকে এটা দেখো।
আল্লাহ তোমার বান্দা কটা।
হ্যাঁ
আমাদের কপাল কি ঠাড়া ভাঙ্গা কপাল। তো আইসি এখানে একটা ভালো একটা জায়গার মাঝে, এখন আবার বৃষ্টি আইতাছে।
কি রে তোরা বুঝো ভাই, খাইতে দুই মিনিট লাগবো, দুই মিনিট দুই মিনিট লাগবো।
কি কুমু ইফতারি গুলা বাউ করতাছি।
মেঘালয় কলা দানা মোবাইলের মতো কাম হইব।
এ মুজে তো এটা নাকি কি কয় আরবিতে?
এটা ঘাস কো
জিন জিন ঘাস।
ঘাস ঘাস, এটা তো গাদা খা, গাদা খাওয়ার ঘাস।
জিনসাম জিনসাম জিনসাম।
তো এখানে ইফতারের মধ্যে দেখেন এক ঘাস নিচে
আল্লাহ
আসবো না ইনশাআল্লাহ। আল্লাহ তুমি রহমত করো, আল্লাহ তুমি রহমত।
কোনছে দি এটা কোন দিছি ইফতার, হ্যাঁ দেখেন বৃষ্টি আইতাছে।
না ভাই কর, এত বছর বয়স হইছে।
আসানের সফটওয়্যার এখন ইফতার করার লাগিয়া, আল্লাহ
আজকে গোল দেন না, ইফতার টাইম কয়টা দেখে হাইতিব আদান দি কালাম
না সমস্যা নাই।
আল্লাহ ইফতার করার লাগিয়া
হুম
মিজানুর রহমান আজারি কইছে, এই মিজানুর রহমান আজারি কইছে সূর্য যখন অস্ত যাবে
সফটওয়্যার নামাইতাছে।
হ্যাঁ হ্যাঁ আর দেখেন মরুভূমির সাইড আর পাহাড়, আর এদিকে নদী, কোনো মসজিদ টসজিদ কাছে নাকি একদম ইয়ার মাঝে কি।
তখনই তোমরা ইফতারি করো। হ্যাঁ মানে একটা বাড়িতে গেল নাকি ইমানে বাড়ি কেটে গেল,
আমি জানি তো এই হ্যাঁ
ইমানে বাড়ি কেটে।
ধরেন আট বাটা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহ
মাংস দিন বুখারী। হ্যাঁ
বুখারী
এ চাউল অনেক বেশি লাগে গো।
আমি কইছিলাম
খাই লেবো, আমি খাই লেবো।
তিনটা আনছেন?
একটা নুস আনছি বুঝিনি, এটা তো আরেক সাইল, এ সাইল ইয়া মানা ওই জন্যই আমরা যে আপনার রুমও যাইছে না, এই লোক অনেক বালা বানাই তার সাইল, বিশ্বাস করতেন তো।
এত ডাইলা কি করবো?
ডালো ডালো ডালো,
ডালেন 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 ডালেন।
খাই লেবো
সবাই সাইড হয়ে গেছে।
পোলা খিদা আছে। আল্লাহু আকবার।
জানা লাগবো। হ্যাঁ
ওয়াও,
পানি দিলাম না,
না ও আশি বছরের বয়স্ক বেড়াইত না।
কি নে নে নিচে আমি দিলাম একটা
নবী আল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ রাহুল
নিচে নিচে বিসমিল্লাহ
আজান দিছে দেখা যায়।
বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ।
বিসমিল্লাহ করেন। বিসমিল্লাহ বিসমিল্লাহ।
আল্লাহ তোমার শুকরিয়া। সাইড দিয়ে লাইট কি সুন্দর লাগে না?
এখানকার সুন্দর হয়েছে পানিটা, আর বাংলাদেশ ব্যাংকগুলো আছে, আর সাইডের যে লাইটিংটা অস্থির।
ঠিক আছে, পানি একবার সাইডে লেগে বসে, ঠিক আছে।
এই বিলাই আছে, বিলাই রিপ্লে দিবেন?
বিলাইতে নিব একটু দাঁড়ান
বিসমিল্লাহ বিসমিল্লাহ। একটু চিকেন দিয়ে দেন বিলাই।
পরে পরে
আ আ আ আ আ আ আ আ একটু চিকেন দেন বিলাই। আ আ না না না, ইফতারি কর।
না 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 পরে দেন, খাওয়ার পরে দিয়ে দেন।
না না
খাওয়ার পরে তো বাবু তো বিলাই
না না
বারে বারে বুঝছি না, বারে বারে আইবো।
খা করো।
না, আমরা বিলাই ইফতারি দিলাম, ইফতার খাইতেছে বিলাই। আর এদিকেও সবাই ইফতারি,
ডাক দাও বাংলাদেশ ডাক
ইফতারি অনেকে রান্না করে খাইতেছে, খেপসা ফুটতেছে, বইতে পারি না পাতলা।
কথা বলে খাই তোমার চলো তো বুঝছি।
এদের সবাই
কি নামাজ পড়বা? নামাজ করে ও খাই আরো কলেজ যাইলো
বয়া লইছে। আর এখন দেখেন অন্ধকার হওয়ার পরে এ সাইডটা সাইডটা মনে করেন আরো অস্থির লাগতেছে। মনে করেন একটু এ সাইডটা নিচে আইছি, আর ওই দিক দিয়ে আবার নিচে মানুষ আছে, একদম অস্থির একটা জায়গা।
দেন
সাধারণ সম্পাদক, যুগ্ম মহাসচিব আলহাজ মোহাম্মদ মোজাহির হক মুজাহির।
ও ইসলাম ইসলাম ইসলাম
আপনাদের সামনে আসতেছে সুপরিচিত
আল্লাহর বান্দা, আল্লাহর জান্নাতের লোক,
বিড়ালকে।
আল্লাহ মাফ করুক এই বয়সে।
এ এ তোমরা ইফতার করছো, তোমরা ইফতার করছো, তোমরা যে আকামগুলা করতেছো
এইটা বয়স তো
হুম না, এই ইফতারি শেষ করলাম,
হ্যাঁ হ্যাঁ এক লাখ শিমন ভাই,
মালটা তো
ওখানে এটি ওখানে একটা ভালো একটা কথা বুঝলেন ভাই, আপনার ঈদের বাজেট কত?
হ্যাঁ বুঝলেন,
চার লাখ বিশ হাজার।
কারণ গার্লফ্রেন্ড আমেরিকাতে, আমেরিকা
আমার আমার গার্লফ্রেন্ড
হ্যাঁ,
আমেরিকাতে
আমেরিকায় জব করে,
জব করে?
blue job
হ্যাঁ, আমেরিকায় ওই কোন শহরে?
নাইট ডিউটি করে,
New York City, New York সিটিতে ও পার্লারিং করে, পার্লারিং।
নিউ ইয়র্কের নাইট ডিউটি করে না, নাইট ডিউটি করে।
আচ্ছা ঠিক আছে। তোমার
আরে ভাই কি কও তুমি?
তোমার ঈদের বাজেট কত?
বাজেট নাই এবার, এই মিসকিন।
আরে সাবের
আমার বাজেট মেলা
সাত লাখ সত্তর।
লাখ সত্তর আর কি, বুঝছো?
না
চলতেছে, চলে।
না ডলার কো ডলার কয় কয় হাজার ডলার?
ডলার ডলার নাইনটি নাইন ডলার।
হ্যাঁ হ্যাঁ।
ভাই
তোমার গার্লফ্রেন্ড কোথায় থাকে?
আমার গার্লফ্রেন্ড থাকে ইটালি।
ইটালি। তো তো তোমার তো ইউরো দিবার কথা, তো ডলারে।
হুম, হ্যাঁ, ও পাঠাইছিল ইউরো, ওইগুলা দিয়ে ফ্যামিলিকে ইয়া করে দিচ্ছি, মার্কেট করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ। তারপর
হ্যাঁ,
কি
অপেক্ষায় আছে, অপেক্ষায় আছে।
এ আমরা কি বেটা
এই দেখে একটা বক্সার গিফট করব, সত্যি একটা বক্সার।
বক্সা
আমি ঈদের বাজেট হিসাবে কিছু কিনে নেই, শুধু আমাদের পাশা ভাইয়ের আন্ডার ওয়ার্ল্ডের পেজ থেকে একটা
বাইকওয়ালা, বাইকওয়ালা একটা বক্সার।
না না বাঘের একটা বক্সার অর্ডার করছি শুধু, আর কিছু আমার ঈদের কোনো বাজেট নাই, শুধু এটাই। ওদের মতো তো আমার গার্লফ্রেন্ড থাকে না। ওই কি রে কি ভিউ ভিউ, আগুন আগুন আগুন
ওই কি রে, ওই কি রে।
আগুন আগুন, ভিউটা কি আগুন আগুন।
এটা পুরানো হয়েছে, নতুন বাই করো।
তো এখন দেখেন রাত্রের ভিউটা আরো সুন্দর। ওই সময়তে ওখানে একবারে অন্ধকার হয়েছে, অন্ধকারের ভিউটা মনে করেন ওই সময়তে আরেক আরো কিন্তু সুন্দর হয়েছে। তো এখন আমরা যাইতাছি গা। তো আজকের মতন ভিডিওটা বন্ধ রইলো, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার কমেন্ট। খুদা হাফেজ।